আসসালামু আলাইকুম। আজকে আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে তৈরি করে দেখাবো mango cheesecake. আমি যেভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। cheesecake তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি মেরি বিস্কিট সুগার ফ্রি। একটা জিপলক ব্যাগে ভরে আমি এভাবে হ্যামার দিয়ে এটাকে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা যে কোনোভাবেই গুঁড়ো করে নিতে পারবেন। আমি এখানে 2 কাপ নিয়েছি বিস্কিটের গুঁড়োটা এবং দিয়ে দিয়েছি 1/4 কাপ মেল্টেড বাটার। বাটারটাকে একটু গলিয়ে নিয়ে আমি বিস্কিটের গুঁড়ার সাথে মিশিয়ে দিচ্ছি। এবার একটা কেক প্যানের ভেতরে আমি বিস্কিটের গুঁড়াগুলো দিয়ে নিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো এভাবে সমান করে নিচ্ছি চেপে চেপে। এরপরে আমি এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। অন্য একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি ক্রিম চিজ 8 আউন্স। ক্রিম চিজটাকে একটু বিট করে নিয়ে এরপরে এর ভেতরে দিয়ে দিচ্ছি টক দই হাফ কাপ। ক্রিম চিজটা অবশ্যই রুম টেম্পারেচার করে নিতে হবে, তারপরে বিট করতে হবে। দিয়ে দিচ্ছি পাউডার সুগার 1/4 কাপ। পাউডার সুগারটা এ কারণে দিচ্ছি যেন খুব তাড়াতাড়ি ক্রিম চিজের সাথে সুগারটা মিশে যায় সেজন্য। এরপরে এর ভেতরে দিয়ে দিচ্ছি mango puree half cup. Mango একটা আম নিয়ে আমি এটাকে খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। আপনাদের আমের ভেতরে যদি আঁশ থাকে তাহলে সেটাকে আমের পিউরি তৈরি করার পরে একটু চেলে নিয়ে আঁশটাকে ফেলে দিতে হবে। mango পিউরিটা মিশিয়ে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি হেভি হুইপিং ক্রিম। এটাকেও আমি সমস্ত মিশ্রণের সাথে খুব ভালো মতো বিট করে নিব যতক্ষণ পর্যন্ত না একটা ফোমি ভাব চলে আসে। এভাবে বিট করে নিয়ে এরপরে আমি দেখিয়ে দিচ্ছি, আমি একটা জেলি তৈরি করে নিয়েছি। জেলিটাকে একটু জাল করে নিয়েছি। প্যাকেট জেলি ব্যবহার করেছি। প্যাকেটের গায়ে যে ইনস্ট্রাকশনটা দেওয়া আছে সেটাই ফলো করে জেলিটাকে তৈরি করে নিতে হবে। জেলিটা তৈরি হয়ে যাবার পরে একটা কাঁটা চামচ দিয়ে আমি এভাবে ক্র্যাশ করে নিচ্ছি। এবার যে মিশ্রণটি আমি তৈরি করে রেখেছি ক্রিম চিজের মিশ্রণ, তার ভেতরে পুরো জেলিটাকে আমি ঢেলে দিচ্ছি। ঢেলে আবার স্প্যাচুলার সাহায্যে ক্রিম চিজের মিশ্রণের সাথে এটাকে মিশিয়ে নিব। যারা আমার সবসময় ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। রেডি করে রাখা বিস্কিটের গুঁড়াটা উপরে আমি এবার ক্রিম চিজের মিশ্রণটি ঢেলে দিয়ে আবারও ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। এবার আরও একটা জেলি আমি তৈরি করে নিয়েছি mango ফ্লেভারের, একইভাবে প্যাকেটের গায়ে ইনস্ট্রাকশনটা ফলো করে। এবার জেলিটাকে উপরে ঢেলে নিয়ে আমি আবারও ঠান্ডা করে নিব ফ্রিজে রেখে। কেমন লাগলো আমার এই রেসিপিটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ফ্রিজ থেকে বের করে আমি দেখিয়ে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। আল্লাহ।